কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। এন অক্তর মধ্যে জিবরাইল আমিন আইয়েরে হাজির অইয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ আঁরে ফাটাইয়ে দে, অনত্তুন ফুসার লইতে হইয়ে, মখলুকরে হনে বানাইয়ে? হদে আল্লাহ বানাইয়ে। মখলুকর রিজিকর হনে ব্যবস্থা গরে? হদে আল্লাহ গরে। বন্দায় গুনাহ গইল্লে গুনাহ ইয়ান মাফ হনে গরে? হদে আল্লাহ গরে। তই আল্লাহ অনরে হইতে হইয়ে দে, আল্লাহর বন্দারে অনে গুনার হারনে দরবারত্তুন ঠেলিয়েরে বাইর কা গরি দিলেন? আল্লাহ নির্দেশ দিয়ে দে, ও নবী, তাড়াতাড়ি বন্দা ইবারে ডাহিয়েরে সুসংবাদ দঅ, ইবার জীবনর সমস্ত গুনাহ আল্লাহ মাফ গরি দিয়ে। সুবহানাল্লাহ। در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار. এতাল্লাই মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বি অল, হত অইয়ে দে দুরিয়া, গুনাহ গরিয়েরে বই ন থাইক্কন, অনে ইয়ান মনে ন গরিগন, বুড়া হালে গুন তওবা গরিগম দেরি, বুড়া হালে তওবা গরিবল্লা বাঁচা ন ফরিবো না বাপ? ও যুবক ভাই, বুড়া হালল্লা বই ন থাইক্কন, বুড়া হালল্লা বই ন থাইক্কন।